Tong tong. Happy new year, happy new year 2024। এত
অসাধারণ, অসাধারণ।
ওকে, আজ আমার খাবার যে ছোট্ট খাটো স্মল পিকনিক, চিল্লি চিকেন এন্ড ফ্রাইড রাইসের তানে জল অলরেডি পুরা
একটা ফ্রাইড রাইস হবে,
ফ্রাইড রাইস রান্না হবে।
ফুটিবা। Hello friend, Tong tong, welcome back to my YouTube channel rajbanshi Naya Vlogger। যাই হোক গাইস, ফাইনালি আজ হচ্ছে happy new year, অর্থাৎ বছরের শেষ দিন 31শে ডিসেম্বর। তার উপলক্ষে আজ আমার খাবার যে ছোট্ট খাটো স্মল পিকনিক। ফাইনালি আজ যেহেতু 31শে ডিসেম্বর, 12টার পরে 2023 শেষ হয়ে যাবে, মাত্র 2 ঘন্টা বাকি আছে, যার জন্য এই বছরের শেষ দিন আর জানুয়ারি মাসের প্রথম উইকে 2024 সাল, যার জন্য আমার পিকনিক কাছে মোর লোক আছে গুরুদেব, আমার রাজকুমার দা পুরা কাম কমারি যে। হ্যালো কথা রাজকুমার দা, হ্যালো।
হ্যালো,
আচ্ছা, কি কি রান্না হচ্ছে?
আমাদের ছোটখাটো একটা ফ্রাইড রাইস হবে আর চিকি চিকেন বানাবো।
আচ্ছা আচ্ছা, আপনি কি কুক, রান্না করতে পারেন?
ঠিক আছে, যাই হোক দেখে নেন। না।
আপনি কি পিকনিকে মানে কি বানাবেন?
আমি তো হেল্পার।
হেল্পার।
আমি খালি
তুই কি বানাবো? ব্যাপারটা হচ্ছে গাইস, ফাইনালি আজ আমার লোটর বটর করিম দোকানখানাতে, আর 2 ঘন্টা তোমরা আমার পুরা প্রিপারেশন নিব। আমার আজকের আইটেম আর মেনুটা হচ্ছে চিলি চিকেন এন্ড মিষ্টি ফ্রাইড রাইস, অর্থাৎ সুগার ফ্রাইড রাইস, লঙ্কা, এই যে মটরশুঁটি, বিনস, ধনিয়া পাতা, শসা, গাজর, পেপসিকাম, চিকেন, টমেটো, এই যে চিলি চিকেনের জন্য পেঁয়াজ আমাদের রেডি। আর এই যে আমাদের আজকের কুক, বিশেষ কুক, আর এই যে বাসমতি চালের ভাত, এই যে আমার ফরচুন, যার 160 অর্থাৎ 1 কেজি চালের দাম 160 টাকা। এই যে চালটা ওঠাতে বিরাজ দেখাতো, এই যে চাল। বাড়ির যদি কাহ বিরিয়ানি কিংবা চিকেন চিলি ফ্রাইড রাইস খান তাহলে অবশ্যই ফরচুনের চালটা কিনবেন। এই চালটা 160, 140, 50, এক একজন এক একটা দোকান এক এক দাম। এই চালটা খুব সুন্দর, এত সুন্দর মানে ফ্রাইড রাইস কও বিরিয়ানি কও খুব সুন্দর কোয়ালিটি আছে। আর এই যে চালটা অলরেডি আমার আধা ঘন্টার তানে ভিজাই দিচ্ছি, 25 থেকে 30 মিনিট হবে। আর জল আমার ফুটাচ্ছি অলরেডি। গাইস, আমার রান্নার তানে চিকেন ফ্রাইড রাইসের তানে জল অলরেডি পুরো ফুটিবা দিয়েছে। এটা তবে ফ্রাইড রাইস
হাফ লিটার কেরোসিনের তেল দেবো, তাই দিয়ে আজকে পোলাও রান্না করব।
না, ফ্রাইড রাইস আর চিকেন চিলি।
ওই ফ্রাইড রাইস রান্না হবে, হাফ লিটার কেরোসিন।
আর হচ্ছে কি বলে, আর আমাকে হচ্ছে গরম মশলা দাও, গোটা গরম মশলা 3 প্যাকেট, তেল, গরম মশলা 3 প্যাকেট। এই যে ধনিয়া পাতা দিস না, লঙ্কা দিস না, এলা দুইটাই দিবা দিস, বাকি সব জিনিস দিয়া দে। কি দিচ্ছি? কিশমিশ, তাই তো?
কিশমিশ, এটা কিশমিশ।
কিশমিশ, এই যে কিশমিশ দিচ্ছি, এই যে আমাদের কিশমিশ, এই যে কাজু বাদাম।
ওদের বাদাম দিচ্ছি আমরা।
তারপর রান্না বান্নি হচ্ছে। আমরা কিন্তু ঘরের লোকলা, আমরা বাইরের কোনো ফ্যামিলি নাই। এটা হচ্ছে আদা। আর এবার দিয়ে হচ্ছে কর্নফ্লাওয়ার পাউডার দে, এই যে কর্নফ্লাওয়ার পাউডার দে দে দে, হ্যাঁ গোলায় দে, আর একটু দে। কাশ্মীরি লঙ্কা গাইস, এটা এই লঙ্কা দেওয়ার একটা কারণ, জাস্ট এটা কালার হবে। জাস্ট এটা হচ্ছে রিফাইন তেল। ওয়াও, বাস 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 বাস।
লবণটা।
এ এত লবণ দেবো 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 দেবো, হ্যাঁ দে দে গোলা দে। হ্যাঁ সেই কিন্তু সেন্ট উঠিবা দিছে গাইস, অসাধারণ সেন্ট। আস্তে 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 আস্তে, ওয়াও ওয়াও ওয়াও। এবারে হচ্ছে লবণ, ঘি আর চিনি আর কিশমিশ টিশমিশ কিছু আছে কি আর নাই না? কালার কিন্তু চলে আসে পড়েছে গাইস।
সেই সেই সেই
এই যে মোর কিন্তু এটা বড় বৌদি, দেখি দাও আদরের বৌদি মরিরা, সেই কালারের রাজকথা সেই কালার আছে কিন্তু।
সেই আমাদের কালারটা আসিবেই দাদা, যেই হিসেবে রান্না হওয়া দিছে আসিবেই।
দাসিবে কি? হ্যাঁ, খালি কি কিনিয়ে খাওয়া লাগিবে?
খালি কিনে খাওয়া লাগবে আমাও
হামা খামো।
আমার দোকানের দিকে নিজে রান্না করে খামো, খুব টেস্টি হবে, খুব ভালো হবে, কালারটাও ভালো হবে।
দেখি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জালটা কমে হোক, আস্তে আস্তে হোক।
হ্যাঁ।
জালটা কমা, জালটা কমা, কমা যাবে একদম জিরো জাল। না তোমার যদি কাহো chilli chicken, fried rice, chicken biryani, fried rice, lollipop, pakora বা কোনো কিছু খাবার চান তাহলে মোক অবশ্যই কহেন, মুই খিলাম, বাট তোমার টাকা দিয়া মুই খালি জাস্ট বেনাম আর খিলাম বাস। জাস্ট কালারটা আসিবা দিছে গাইস, এলা দেরি আছে, আরো কালার আসিবে।
বলি রান্না খাওয়াবো।
এটা কিসে, এটা কি হচ্ছে, এটা কি?
ওটা চিকেন চিলি বানাবো।
এটা চিল্লি চিকেন, চিল্লি চিকেন মানে এটা চিল্লি চিকেন বানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি মুই খালি ভিডিও কবার যাও, বাট মো কাম কবার যাও, মুই হচ্ছে মেন লিডার মাথা, মুই খালি জাস্ট আমাকে দেখাই যাচ্ছ আর আমার বানাচ্ছে কি, এটা কি হয় না না হয় নাহলে পাবলিক।
হয়তো রে দা, হয়তো।
তো ব্যাপারটা হচ্ছে গাইস, ফাইনালি তোমার লাগ অ্যাডভান্স happy new year, অর্থাৎ 2024-এর শুভ আগাম শুভেচ্ছা রহিল। আর মোর উপর ঠিক রয়েছে কুড়ি খান কিছুক্ষণ পর, মাত্র 1-1.5 ঘন্টা পরে 12টা ক্রস হবে আর জানুয়ারির প্রথম 1 তারিখ শুরু হবে 2024 সাল।
কি রান্না হচ্ছে দাদা?
এখানে রান্না হচ্ছে চিল্লি চিকেন।
খুব সুন্দর রান্না হচ্ছে।
150 গ্রাম হচ্ছে।
উঠে দিলে ফাটাফাটি।
কালার হয়নি আর ইয়ে।
হবে, কালার হবে। এটা লঙ্কার গুঁড়া দেওয়া হয়নি না গাইস। এই হচ্ছে ধনিয়া পাতা। ও
ব্যাস, হয়ে গেছে।
এটা ধরে দিলাম নাকি গরম করার জন্য?
হোক, এটা হোক, এটাই
আয় হ্যাপি হামা করবে।
থালি দিম ইউটিউবত। সো গাইস, দিয়া টিয়া দুই থালি বাঁচিছে, আর এই দুই থালি মিলে আমার পাঁচজন মিলে খামো। তো কন্টিনিউ রাখো, আর কিছুক্ষণ পরে আমাকে কেক কাটিবা। 2024 সাল আসিবা দিচ্ছে কি রাজকুমার দা? হ্যাঁ
অ্যাকচুয়ালি আমার এলাকা কাটিমো ইলাক আগত লেগাই পাঁচজন মিলে খাই, তারপরে শুরু করবো।
দেখাই। আর ওই প্রসেনজিৎ দা, তো না খায়া পিকনিক খাচ্ছি, অ্যাকচুয়ালি হঠাৎ করে মাইন্ড করিস না কিছু।
রাগ করিস না।
অ্যাকচুয়ালি গাইস, 12টা বাজিতে আর 5 মিনিট বাকি আছে, মানে 2024 সাল চলে আসিবা দিছে। আর অলরেডি আমার একটা কেক নিয়ে আনিছি রাজকুমার দা। এই কেক খান সেলিব্রেশনের মাধ্যমে 2024 হামা উঠবো, মানে আগত স্বাগত জানাবো, কি welcome জানাবো। গাইস, আর মাত্র 2 মিনিট, আর মাত্র 2 মিনিট, আমার কিন্তু সবাই ওয়েট করছি। ও মোমবাতি আছে, মোমবাতি আন, আন, মোমবাতি আন, মোমবাতি আন। সো গাইস, অ্যাকচুয়ালি আমি ঘড়িখানাকে নামাই দিছু আজি, লোক শালক পাল্টাই দিছে, আমি ঘড়িকে পাল্টাই দিছি। এই দেখো অলরেডি 12টা বাজে গেছে, 12টা 10 সেকেন্ড। আর এলা আমার কেক কাটিম আমার বন্ধু বান্ধব, অ্যাকচুয়ালি সবাই মোর থেকে জুনিয়র সিনিয়র, মুই সবচেয়ে ছোট আর বিরাট ছোট। এলা আমার কেক কাটিম। কি গান ready? Happy new year, happy new year, happy new year, happy new year 2024।
হ্যাঁ,
happy new year পালান হয়ে গেল, 2024 স্বাগত। আর মুই একটাই কথা কম, সবাই 2024টা সুস্থভাবে সারা বছর কাটো, ভালোভাবে কাটো, আর যাতে সবার জীবনগিলার আগাম অনেক সুন্দর উজ্জ্বল হয়, এটা আমি ভগবান ঈশ্বরের কাছে কামনা করেছু। সবাই যাতে ভালোভাবে চলিবা পারে 2024টা, আর সবার মাথার যেন আশীর্বাদ রূপে আসে। আর 23 যেহেতু চলি গেছে, যেটা চলি গেছে ওটা ভাবিয়া লাভ নাই। চলো, হামালা পার্টি কমা, ইলা তোমাক শেয়ার করিম।
Happy new year.
Happy new year.
ডিজেটা চালাও, ডিজেটা।
Happy new year. Happy new year.
Happy new year.
Happy new year. এবার ডিজে চালা। ব্যাপারটা হচ্ছে ফাইনালি আমার খাওয়া বসি কিনা, এই দেখো লোভ লাগি যায় বাবু, অসাধারণ। আর চিলি চিকেন একটু খাই দেখি। ওরে বাবা, এত টেস্ট, অসাধারণ। কি বলবা? অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
কি বলবা?
বলার নেই আর।
সেই টেস্ট না? তার মানে দোকানদারের থেকেও ফেল।
ফেল, ফেল।
পানবাবু, একটু নাও। কি বলবা, কেমন হয়েছে?
সেই হয়েছে।
সেই হয়েছে না?
এগুলো কেউ বানাতে পারবে না।
কেউ বানাতে পারবে না? হ্যাঁ। তো কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
ভালো লাগছে? জীবনে চিলি চিকেন খেয়েছিস?
তুই
যাই হোক, মোর প্রিয় দর্শকগিলা, আজিকার মতো এই ছিল ছোট্ট একটা ভিডিও। যেহেতু চলে আসিল 2024 সাল, তো তোমারলাক সগাকে আগাম শুভেচ্ছা রহিল, আর ভগবানের আশীর্বাদ যেন তোমার সগারে মাথার উপর আসে, যাতে তোমার জীবন, মোর জীবন, সগারে জীবন উজ্জ্বল হয়। আর তোমারলাতে মুই একটাই আশা করেছু, যাতে মুই খুব সুন্দর সুন্দর ভিডিও তোমার সামনে শেয়ার করিবা পারু, আনিবা পারু। অনেক অনেক আশীর্বাদ করো, আশা, আর যাতে মুই মোর আশা পূরণ করিবা পারু। আর এই হচ্ছে একটা ছোট্ট ভিডিও, তোমার যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমার লগত নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ।